সবাইকে স্বাগত। আজ আমরা মাধ্যমিকের বাংলা সিলেবাসের একটা খুব গুরুত্বপূর্ণ কবিতা সিন্ধুতীরে নিয়ে একেবারে খুঁটিয়ে পড়ব। আমি জানি এই কবিতাটা নিয়ে অনেকের মনেই একটু দ্বিধা থাকে, একটু ভয় কাজ করে, কিন্তু চিন্তা নেই, আজকের এই আলোচনার পর দেখবে সব সংশয় একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, তোমাদেরও কি সিন্ধুতীরে কবিতাটা পড়তে গিয়ে মনে হয় এর শব্দগুলো বড্ড কঠিন, ভাষাটা কেমন যেন পুরনো দিনের, আর পরীক্ষার খাতায় উত্তরগুলো ঠিক কিভাবে গুছিয়ে লিখবে সেটা নিয়েও কি চিন্তা হয়? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে একদম ঠিক জায়গায় এসেছ।
আমাদের আজকের লক্ষ্য একটাই, এই কবিতার প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা শব্দ আর তার ভেতরের মানেগুলো এমনভাবে বুঝে নেব যাতে পরীক্ষা হলে যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমরা খুব সহজে সুন্দর করে গুছিয়ে উত্তর লিখে আসতে পারো। চলো তাহলে আর দেরি না করে শুরু করে দিই। তো দেখে নাও আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে ভয় কাটানোর জন্য কিছু কথা, তারপর কবি আর কবিতার পটভূমি নিয়ে জানব, এরপরে লাইন ধরে ধরে পুরোটা বিশ্লেষণ করব, তারপর পরীক্ষার কমন প্রশ্নোত্তর দেখব, আর শেষে থাকবে সেরা নম্বর পাওয়ার জন্য কিছু স্পেশাল টিপস। আচ্ছা, তাহলে চলো শুরু করা যাক আমাদের দ্বিতীয় সেকশন দিয়ে। দেখো, যে কোনো কবিতা বা গল্প ভালোভাবে বুঝতে গেলে তার পেছনের গল্পটা, মানে তার প্রেক্ষাপটটা জানা কিন্তু খুব জরুরি। এটা জানলে না পুরো বিষয়টা বুঝতে অনেক সুবিধা হয়। এখানে একটা খুব খুব জরুরি কথা বলে রাখি, সিন্ধুতীরে কিন্তু আসলে কোনো আলাদা কবিতা নয়। এটা হলো মধ্যযুগের বিখ্যাত কবি সৈয়দ আলাওলের লেখা পদ্মাবতী নামের একটা বিশাল বড় কাব্য থেকে নেওয়া একটা ছোট্ট অংশ। আর মজার ব্যাপার কি জানো, এই পদ্মাবতী কাব্যটাও কিন্তু ওনার নিজের লেখা নয়, এটা হিন্দি কবি মালিক মোহাম্মদ জাইসির Padmavati kabya থেকে নেওয়া। এই দুটো তথ্য কিন্তু উত্তরের মান অনেক বাড়িয়ে দেয়, তাই একদম মনে গেঁথে নাও।
তাহলে গল্পটা শুরু হচ্ছে কিভাবে? ভাবো একবার, সমুদ্রে ভয়ঙ্কর ঝড় উঠেছে, আর সেই ঝড়ে রানী পদ্মাবতী আর তার চার সখীর জাহাজটা ডুবে গেল। এরপর ওরা পাঁচজন, মানে পঞ্চকন্যা, জ্ঞান হারিয়ে একটা নির্জন সমুদ্রের তীরে ভেসে এলো। ঠিক এই জায়গা থেকেই কিন্তু আমাদের কবিতাটা শুরু হচ্ছে। চলো এবার আমরা কবিতার একদম ভেতরে ঢুকব, মানে এবার হবে লাইন বাই লাইন বিশ্লেষণ। একটু ভয় পাবে না কিন্তু, আমরা প্রত্যেকটা লাইন ধরে ধরে তার মানে কি, তার গুরুত্ব কি, সব খুব সহজ করে বুঝে নেব। কবিতার প্রথম লাইনটাই দেখো, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, মানে সমুদ্রের তীরে একটা দিব্য জায়গা দেখা গেল। এখন প্রশ্ন হল, কবি জায়গাটাকে এমনি সুন্দর না বলে দিব্য বা স্বর্গীয় কেন বললেন? নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে, তাই না?
তো কবি এই জায়গাটাকে দিব্য বলছেন, কারণ সেখানে কোনো দুঃখ কষ্ট নেই, কোনো পাপ নেই, পুরোটাই যেন আনন্দ আর সৌন্দর্যে ভরা। এটাকে বলতে পারো মাটির উপরে একটা ছোট্ট স্বর্গ। আসলে পুরনো দিনের লেখায় এরকম সুন্দর শান্ত জায়গার বর্ণনা প্রায়ই পাওয়া যেত। তাই এখানে দিব্য শব্দটার মানে শুধু সুন্দর নয়, এর মানে হল পবিত্র আর অলৌকিক একটা জায়গা।
এরপরের লাইনটা হল কন্যারে ফেলিল যথা, মানে যেখানে ওই কন্যাদের ফেলে রাখা হয়েছিল। তো এই কন্যারা কারা আর তাদের অবস্থাই বা কীরকম ছিল?
এই কন্যা মানে হল পঞ্চকন্যা, অর্থাৎ রানী পদ্মাবতী আর তার চার সখী। আর এখানে কবি কি দারুণ একটা তুলনা করেছেন ভাবো। উনি বলছেন, চারজন সখীর মাঝখানে জ্ঞান হারিয়ে পড়ে থাকা পদ্মাবতীকে দেখে মনে হচ্ছে যেন একটা ফুলের তোড়ার ঠিক মাঝখানে সবচেয়ে সুন্দর ফুলটা রাখা আছে। এই তুলনাটা দিয়ে পদ্মাবতীর রূপ আর তার অসহায় অবস্থা দুটোই খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার চলো পদ্মাবতীর চেহারার বর্ণনাটা দেখি। এটা কিন্তু বড় প্রশ্নের উত্তরের জন্য খুব ইম্পর্ট্যান্ট। কবি বলছেন তার রূপ নাকি মনোহর, মানে যা মন কেড়ে নেয়, আর তার চোখ অঞ্জনবিহীন। সোজা কথায় চোখে কোনো কাজল নেই। কাজল ছাড়াই তার চোখ এত সুন্দর, এর মানে কি বলতো? এর মানে হল পদ্মাবতীর সৌন্দর্যটা একদম স্বাভাবিক, কোনো সাজগোজের দরকারই হয় না, আর এটাই তার সরল আর পবিত্র মনের পরিচয় দেয়।
তো ঠিক এই সময়ে সেখানে এসে হাজির হন সমুদ্র রাজার মেয়ে পদ্মা। তিনি এই পাঁচজন মেয়েকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে খুব কষ্ট পান, তার মনে খুব মায়া হয়। কিন্তু তিনি শুধু দুঃখ পেয়েই থেমে থাকেননি। সঙ্গে সঙ্গে তিনি তার যা যা জানা ছিল সেই সব দিয়ে ওদের সেবা করে, চিকিৎসা করে জ্ঞান ফিরিয়ে আনেন। এই ঘটনাটা থেকে আমরা বুঝতে পারি যে পদ্মা কতটা দয়ালু, কতটা মানবিক আর পরোপকারী একটা চরিত্র।
আচ্ছা, কবিতার গল্পটা তো আমরা বুঝে গেলাম। এবার চলো সবচেয়ে দরকারি অংশে যাই, মানে পরীক্ষার প্রস্তুতি। এই কবিতা থেকে কি কি প্রশ্ন আসতে পারে আর সেগুলোর উত্তর কেমনভাবে লিখলে পুরো নম্বর পাওয়া যাবে, সেটা এবার দেখে নেওয়া যাক।
দেখো, এই প্রশ্নটা খুব কমন, তিন নম্বরের জন্য প্রায়ই আসে। পঞ্চকন্যা পাইলা চেতন, এই পঞ্চকন্যা কারা, তাদের পরিচয় দিতে বলা হয়। উত্তরটা কিন্তু আমরা অলরেডি আলোচনা করে ফেলেছি, তাই না?
উত্তর লেখার সময় জাস্ট এই তিনটে পয়েন্ট মাথায় রাখবে। এক নম্বর, পঞ্চকন্যা হলেন রানী পদ্মাবতী আর তার চার সখী। দুই নম্বর, জাহাজডুবি হওয়ায় তারা অজ্ঞান হয়ে সমুদ্রের তীরে পড়েছিলেন। আর তিন নম্বর, এদের মধ্যে প্রধান হলেন পদ্মাবতী। এই তিনটে পয়েন্ট লিখলেই ব্যাস, তিনে তিন একদম পাক্কা।
এবার আসি একটা খুব খুব ইম্পর্ট্যান্ট পাঁচ নম্বরের প্রশ্নে। প্রশ্নটা হল, সমুদ্রকন্যা পদ্মার চরিত্র আর তার সেবার মনোভাব নিয়ে আলোচনা করো। এটা কিন্তু এই চ্যাপ্টারের অন্যতম সেরা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর লেখার জন্য একটা সহজ ফর্মুলা বলে দিচ্ছি। প্রথমে ভূমিকা, যেখানে লিখবে তিনি সমুদ্র রাজার মেয়ে। তারপর পয়েন্ট করে করে লিখবে তার দয়ালু মন, তার সেব করার ইচ্ছে, তার জ্ঞান। আর প্রত্যেকটা পয়েন্টের সাথে কবিতা থেকে একটা করে লাইন তুলে দেবে। শেষে একটা ছোট্ট উপসংহার। এইভাবে গুছিয়ে লিখলে পাঁচে পাঁচ পেতে কেউ আটকাতে পারবে না।
আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এবার চলো কিছু বোনাস টিপস নিয়ে কথা বলি। এই টিপসগুলো ফলো করলে তোমরা কিন্তু অন্যদের থেকে কয়েক ধাপ এগিয়ে থাকবে আর নম্বরও বেশি পাবে।
কিছু প্রো টিপস, ভালো করে শোনো। এক, উত্তরে সবসময় কবিতা থেকে কোটেশন বা লাইন তুলে দেবে। দুই, কবির নাম মানে সৈয়দ আলাউল আর তার পৃষ্ঠপোষক শ্রীযুত মাগন গুণীর নামটা অবশ্যই উল্লেখ করবে। তিন, পদ্মার চরিত্র লেখার সময় বেকত করিল হিয়ার মতো কবিতার শব্দ ব্যবহার করবে। আর চার, বড় উত্তর সবসময় ভূমিকা, মূল অংশ আর উপসংহার এই তিন ভাগে ভেঙে লিখবে। দেখবে উত্তরটা কত সুন্দর দেখতে লাগে।
শেষ কথা একটাই, আসল জিনিসটা হলো কবিতাটাকে মন থেকে বোঝা। এর গল্পটা, চরিত্রগুলো যদি তোমার কাছে পরিষ্কার থাকে, তাহলে দেখবে কোনো প্রশ্নই আর কঠিন লাগবে না। সব উত্তর নিজের ভাষাতেই গুছিয়ে লিখতে পারবে। তাই ভয়টাকে একদম মন থেকে বের করে দাও।
আচ্ছা, পুরো আলোচনাটা তো হলো, এবার তোমরা নিজেরা একটু ভাবো তো, এই সিন্ধুতীরে কবিতার কোনটা তোমাদের সবচেয়ে ভালো লাগলো? এর গল্পটা, পদ্মাবতী বা পদ্মার মতো চরিত্রগুলো, নাকি কবির ওই সুন্দর ভাষা? এই নিয়ে একটু ভাবলে দেখবে উত্তর লেখার সময় নিজের কিছু ভাবনাও যোগ করতে পারছ।